হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, লক্ষ্মী পুজোর কিছু ভিডিও করে রেখেছিলাম, তো তোমাদের সাথে সব শেয়ার করতে পারিনি, কারণ আমাদের ওই বাড়ির আমাদের বাড়ি যেহেতু গ্রাম এলাকায়, তো ওখানে না নেটওয়ার্কের প্রবলেম, তো মানে আপলোড বসালে না অনেকক্ষণ টাইম লাগে হতে, তাও দুই তিন ঘন্টা লাগে, তাও আপলোড হতেই চায় না। তার জন্য ভেবেছি যে কিছু ভিডিও তোমাদের দিয়েছিলাম, ভেবেছিলাম বাড়ি এসে দেবো, তো বাড়িতে চলে এসেছি। তো তারপরে দেখছি ফোনটা ঘাঁটতে ঘাঁটতে দেখছি যে লক্ষ্মী পুজোর কিছু ভিডিও তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, তো সেইগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো এদিকে একটা প্যান্ডেলের সামনে দাঁড়িয়েছিলাম, তো কিছু ভিডিও করছিলাম, বোন ছিল আমার পাশে। তারপর মামাম বললো যে কিছু খেলনা কিনবে, তো ওর কিছু কোনো খেলনাই মানে পছন্দ হচ্ছিল না। তারপর একটা পুতুল তোমাদের তো দেখাচ্ছি, ওই পুতুলটা ওর পছন্দ হয়েছে, দেখো পুতুলটা। তারপর আরও অনেক খেলনা ছিল, কিন্তু ও কিছুই নেবে না বলছিল, কিন্তু ও পুতুলটা নিয়েছে। পুতুলটা নিয়ে মানে পাঁচ মিনিটও রাখেনি, খুলে পুরো মানে শেষ করে ফেলেছে পুতুলটাকে। এমন মানে আমি ওকে কিছু কিনে দিতে চাই না এরকম এই অবস্থা করার জন্য, তার জন্য আমি ওকে কিছু কিনে দিতে চাই না, কারণ ও একটা জিনিস কিনলে ওইটাকে সাথে সাথেই খুলবে, খুলে দেখবে, দেখে শেষ, তারপরে দিয়ে আর কিছুই না। তারপরে দেখো এদিকে হচ্ছে এটা ছিল তার পরের দিন, তো লক্ষ্মী পুজো শেষ হওয়ার তার পরের দিন পরের দিন হচ্ছে ভাসান হয়। তো এখানে দেখো সবাই ডিজে করেছিল, তো ডিজেতে নাচছিল। তো দেখো সবাই নাচ করছিল, তো তোমাদের এখানে ভয়েসটা আমি কেটে দিয়েছি। দেখো ডিজেতে সবাই নাচছে, তো আমরাও নাচ করছিলাম। আমরা মানে আমি ছিলাম, আমার দিদিরা ছিল, সবাই ছিল, বোন দিদি সবাই মিলে নাচ করছিলাম। তো এদিকে দেখো মেলাতে একটা কানের কিনেছিলাম, এই কানেরটা আমার ভীষণ পছন্দের। এর আগে আরেকটা কিনেছিলাম, কিন্তু কানেরটা না ভেঙে গেছিলো, ওইটা ছিল আবার হচ্ছে স্টিল কালারের কানগুলো, সেইগুলো। তো দেখো কানেরটা দেখাচ্ছিলাম তোমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।